ঢাকা মহানগরী উত্তর এবং দক্ষিণের সংগ্রামে নেতৃবৃন্দ সংগ্রামে দেশবাসী মুসলি খারাপ আজকে আমরা প্রতিবাদ জানাতে এসেছি শুধু প্রতিবাদ নয় প্রয়োজনে আমরা ফিলিস্তিনের দিকে লং মার্চ করতে বাধ্য হব আপনারা জানেন বিশ্বের মুসলমানদের কাছে অত্যন্ত দীক্ষিত এবং বিশ্বের মানবাধিকার মন্ত্রী মানুষের কাছে অত্যন্ত দীক্ষিত ইসরায়েলের বর্বরতা বিশেষ করে ফিলিস্তিনের গাজা উপত্যকায় এই পর্যন্ত দুই হাজার তেইশ সালে অক্টোবর থেকে সত্তর হাজার নারী এবং শিশু নিহত হয়েছে অনেকে অবরুদ্ধ হয়ে আছে তারা খাদ্য পাচ্ছে না বাচ্চাদের ছবি থেকে আমাদের কান্না আসে সে বাচ্চাদের জন্য শিশুদের জন্য নারীদের জন্য খাদ্য নিয়ে একটি বিশ্বের বিভিন্ন জায়গা থেকে দেশের পাঁচশত মানবাধিকার কর্মী রওনা দিয়েছে সেখানে হায়নারা সেই সমুদ্রের সীমা সমুদ্রের নিয়ম লঙ্ঘন করে ত্রাণবাহী জাহাজকে আটক করেছে অনেক মানবাধিকার কর্মীকে আটক করেছে এটার আমরা তীব্র নিন্দা জ্ঞাপন করছি সংগ্রামী জনতা জাতিসংঘের আদালত ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াকে যুদ্ধাপরাধী ঘোষণা করেছে আমরা জানতে চাই যুদ্ধরাতে হরে সে বিভিন্ন দেশে কিভাবে সফর করতে পারে আসুন আজকে মিছিলের মাধ্যমে আমরা জানিয়ে দিতে চাই যে ফিলিস্তিনিদের সাথে আমরা আছি আরেকটি কথা বলতে চাই জাতিসংঘের একশো ছাচ্ছল্লিশটি দেশ ফিলিস্তিনকে একটি স্বাধীন দেশ হিসাবে স্বীকৃতি দিয়েছে অথচ ইসরায়েল এটাকে কর্ণপাত না করে বিদ্রাঙ্গুলি প্রদর্শন করছে আমরা মনে করি ফিলিস্তিন একটি স্বাধীন দেশ ফিলিস্তিন এবং গাজা মুসলমানদের ইমান এবং বিশ্বাস সংস্কৃতির এবং মূল্যবোধের অংশ আমাদের ইমানের মধ্যে আলাকসা মসজিদের প্রদীপ সলমান আছে প্রিয় ভাই এবং বন্ধুগণ আসুন আমরা মানবতার জন্য এবং ফিলিস্তিনের মুসলমানদের জন্য ঐক্যবদ্ধভাবে সংগ্রামবদ্ধ হতে রাখবো বাংলাদেশের একজন সাংবাদিক আলোর ছিত্রী শহীদুল আলম এই মানবিদার কর্মীদের সাথে আছে আরেকজন বাংলাদেশি মেয়ে এবং ব্রিটিশ বংশোদ্ভূত ফারিহা রুমি রুমি পারিয়া রুবি আক্তার সেও আছে আমরা মনে করি এই দুজন বাংলাদেশের মানুষদেরকে তারা উজ্জ্বল করেছে আমাদের মুখে আসল আজকে মিছিলের মধ্যে দিয়ে আমরা দিয়ে দেবো আমাদের ইমান আছে আমাদের রক্ত আছে প্রয়োজনে আমরা সকলে ফিলিস্তিনের পক্ষে যুদ্ধ এবং জেহাদ করার জন্য প্রস্তুত আছি বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ ধন্যবাদ জনতা জনদ আব্দুল হালিম ভাইকে এ পর্যায়ে প্রধান অতিথির বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আজকের এই বিক্ষোভ সমাবেশের সংগ্রামী প্রধান অতিথি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় জামাত কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল মসলুম জননেতা জনাব রফিকুল ইসলাম খান বক্তব্য রাখবেন মসলুম জননেতা রফিকুল ইসলাম খান الحمد لله رب العالمين الحمد لله رب العالمين الصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحبه أجمعين فلسطين نر غلوبال صمد ফ্লোডে ট্যাঙ্কার ত্রাণবাহী জাহাজে বিশ্বের বর্বরম নিষ্ঠুর জাতি ইসরায়েলের নৃশংস হামলার প্রতিবাদে ধ্বংসযোগে বিশাল বিক্ষোভ সমাবেশের সংগ্রামী সভাপতি বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি ঢাকা মহানগরী উত্তরে নামির সংগ্রামী জননেতা আজকের এই বিক্ষোভ সমাবেশের সম্মানিত বিশেষ অতিথি বাংলাদেশ জামাত ইসলামের সংগ্রামী কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল সংগ্রামী জননেতা বিশিষ্ট আলেমদের। মৌলানা আব্দুল হালিম সহ কেন্দ্রীয় মহানগরী নেতৃবৃন্দ সাংবাদিক বন্ধুগণ বিক্ষুব্ধ সংগ্রামী জনতা আসসালাম আলাইকুম রহমতুল্লাহ সংগ্রামী ভাই এবং বন্ধুগণ এই জায়গায় দাঁড়িয়ে ফিলিস্তিনের জনগণের উপর নিষ্ঠুর হত্যাযজ্ঞ চালানো হচ্ছে এর প্রতিবাদে আমরা ইতিপূর্বে বক্তব্য রেখেছি আমরা লক্ষ্য করছি নিষ্ঠুর বাহিনী ফিলিস্তিনের গাজায় একের পর এক নিষ্ঠুর গণহত্যা পরিচালনা করছে আপনারা লক্ষ্য করেছেন এই গণহত্যার লক্ষ্য বস্তুতে পরিণত হয়েছে। নারীরা শিশুরা এই গণহত্যার লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছে ফিলিস্তিনের সাধারণ জনগণ হিন্দ আমরা প্রতিবাদ জানাচ্ছে আমরা বৃক্ষ মিছিল করছি সারা দুনিয়া এই হত্যাকেণ্ডের বিরুদ্ধে এই গণহত্যার বিরুদ্ধে এই নারী নির্যাতনের বিরুদ্ধে এই শিশু হত্যাকেণ্ডের বিরুদ্ধে খুঁজে উঠেছে সর্বশেষ আপনারাও লক্ষ্য করেছেন গতকাল যে ত্রাণবাহী জাহাজের নৃশংসভাবে হামলা পরিচালনা করা হয়েছে পাঁচশো অধিক অধিকাগণ অধিকার কর্মীকে ত্রাণবাহী জাহাজের অধিক কর্মীদেরকে গ্রেপ্তার করা হয়েছে আমরা ইতিমধ্যেই লক্ষ্য করেছেন বিশ্বের প্রায় অধিকাংশ দেশ ফিলিস্তিনের স্বাধীনতার পক্ষে মত দিয়েছে ফিলিস্তিন গাজাকে আলাদা রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দিয়েছে কিন্তু বিশ্বের মরল খ্যাত এই দেশটি একের পর এক এই ছোট্ট ইসরায়েল কে দিয়ে সাহায্য করে সমর্থন জানিয়ে এই মুসলমানদের রক্ত নিয়ে একের পর এক হলি খেলা শুরু করেছে না মুসলিম জাতি শহীদ হতে না আমরা বিশ্ব শরীফ শহীদের রক্ষার বিনিময়ে ফিলিস্তিন স্বাধীন হবে বাংলাদেশ সহ আপনারা লক্ষ্য করেছেন আজকে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে ইসরায়েলের এই গণহত্যার নিন্দা

মরহত্তকারীদের এই নেদানে होके ইতিমধ্যে যুদ্ধ অপরাধী ঘোষণা করা হয়েছে অবি নেতা নেওয়া होके গ্রেফতার করতে হবে এখন ফিলিস্তিন দতদিন মুক্ত হয় কতদিন স্বাধীন না হয় আমরা থাকব আমাদের লড়াই অব্যাহত থাকবে আমাদের সংগ্রাম অব্যাহত থাকবে আমরা বিশ্ববাসী বিশ্বের মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছি যতদিন ফিলিস্তিন জানিয়ে আমার শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ মুসলিম ভাইদের উদ্দেশ্যে বলতে চাই আজ থেকে আমরা ওই ইসরায়েলি পণ্য বই করব

আসসালামু আলাইকুম বাংলাদেশ জামাত ইসলামীর ঢাকা মহানগরী উত্তর দক্ষিণের যৌথ উদ্যোগে আজকের এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত বাংলাদেশ জামাত ইসলামীর অন্যতম সহকারী সেক্রেটারি জনাব অভিব্যক্তি ঢাকা মহানগরীর সংগ্রামী আমির বাংলাদেশ ইসলামিক ছাত্র শিবিরের সাবেক বিপ্লবী কেন্দ্রীয় সভাপতি জননেতা মাওলানা রফিকুল ইসলাম খান বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জামাত ইসলামীর অন্যতম সহকারী সেক্রেটারি জেনারেল বিশিষ্ট আলমেদিন মাওলানা আব্দুল আলিম সহ মহানগরী আপনারা ওয়াইসির পক্ষ থেকে সকল মুসলিম রাষ্ট্র ঐক্যবদ্ধ হয়ে জিহাদ ঘোষণা করুন এক সপ্তাহের ভিতরে এক সপ্তাহের ভিতরে ইসরাইল খান খান ধ্বংস হয়ে যাবে আজকে এই দালাল মুসলিম নেতৃবৃন্দের কারণে আজকে গাজায় আমার মুসলমান শিশুরা নারীরা যা কোন যুদ্ধের নীতিতে নাই আন্তর্জাতিক সকল আইনকে লঙ্ঘন করে তারা নির্বিচারে শিশুকে হত্যা করছে নারীকে হত্যা করছে যুদ্ধ যুদ্ধপরাধ করছে তাকে টেকানোর কেউ নাই হ্যাঁ সময় আসবে আল্লাহ আল্লাহ বাড়াবাড়ি কারিকে পছন্দ করেন না খুব শীঘ্রই ইনশাল্লাহ সেই সময় আসবে নেতানিয়াহু হুম নম্রদ ফের চাইত ভয়াবহ করুন পরিণতির সম্মুখীন হতে হবে আমরা আবারও ওয়াইসির কাছে দাবি জানাবো আপনারা যথাযথ পদক্ষেপ নেন ওয়াইসি একটা টুটো জগন্নাথ হিসেবে এইভাবে রেখে মুসলমানদেরকে মার খাওয়ার সুযোগ না দিয়ে যদি কিছু করতে না পারেন আপনারা ওয়াইসি ব্যাঙ্গে দিন যেসব মুরাদ আছে তুরস্ক সহ আপনারা আলাদা নতুন মুসলমানদের জোট গঠন করেন জিহাদ ঘোষণা করেন আমরা বাংলাদেশ সহ সারা দুনিয়ার মুসলমানরা জিহাদের জন্য প্রস্তুত আছি ক্ষেত্রে তাদের জন্য প্রস্তুত আছে আসুন আমরা আমাদের প্রতিবাদ জানালাম আমাদের ইমানের দায়িত্ব পালন করলাম কিন্তু আমাদের প্রফেসর ইনুৎ সাহেব আপনি একজন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন ব্যক্তিত্ব আপনাকে আমরা আহ্বান জানাবো আপনি উদ্যোগ নেন মুসলমানদের রাষ্ট্রপ্রধান যারা রয়েছেন তাদের মধ্যে যাদের সাহস আছে তাদেরকে নিয়ে একটি জোট গঠন করেন এবং আপনারা ফিরস্থির উদ্ধার করার জন্য উদ্যোগ গ্রহণ করেন আপনাদের পাশে জামাহাত ইসলামী সহ বাংলাদেশের কোটি জনতা আপনাকে সমর্থন জানাবে এখন আমাদের মিছিল শুরু হবে আমরা সুশৃঙ্খলভাবে নেতৃবৃন্দ আগে যাবেন তারপরে আপনারা যাবেন সবাই যাওয়ার পরে আপনারা Hey. Hey. Hey.